পারমাণবিক আলোচনায় ইরান আরও আগ্রাসী হয়ে উঠেছে। চলমান পারমাণবিক আলোচনায় ইরান আরও আগ্রাসী হয়ে উঠছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন কথা বলেন তিনি। এর আগে গতকাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরান কঠোর আলোচক। ওই সময় তিনি জানান, তেহরানকে কোনোভাবেই তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে দেবেন না। গত মাসে ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক চুক্তি প্রস্তাবের খসড়া পাঠায় যুক্তরাষ্ট্র। এতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টি বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের এমন শর্তের পর ইরান জানিয়েছে, নিজেদের পারমাণবিক কার্যক্রম নিয়ে তারা কোনো ধরনের ছাড় দেবে না। ইরান কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে পাল্টা পারমাণবিক প্রস্তাব পাঠাবে। এছাড়া দুই দেশের প্রতিনিধিরা শীঘ্রই ষষ্ঠবারের মতো আলোচনায় বসবেন। এদিকে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা যদি ব্যর্থ হয়, তাহলে ইরানে হামলা চালাতে পারে দখলদার ইসরায়েল। বেশ কয়েকটি আমেরিকান সংবাদ মাধ্যম গত মাসে জানিয়েছিল, দুই দেশের আলোচনা ভেস্তে যাওয়ার অপেক্ষা করছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আলোচনা ভেস্তে গেলেই তিনি ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানোর নির্দেশ দেবেন। ইসরায়েলি বাহিনী সেভাবে প্রস্তুতিও গ্রহণ করছে। ইসরায়েলের হুমকির মধ্যেই তিন দিন আগে ইরান জানায়, তারা দখলদারদের পারমাণবিক কার্যক্রম সংশ্লিষ্ট কয়েক হাজার নথি হাতে পেয়েছে। তবে ইরানের এমন দাবি নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। ফিলিস্তিনি যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। সম্প্রতি গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর ওপর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নতুন ধরনের সামরিক কৌশল এবং ধারাবাহিক আক্রমণ নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন আরব বিশ্লেষক ও রাই আল ইয়াওম পত্রিকার প্রধান সম্পাদক আব্দুল বারি আতওয়ান। সোমবার প্রকাশিত এক নিবন্ধনে তিনি লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েল বর্তমানে এক অভূতপূর্ব সংকটে রয়েছে, যার মূল কারণ গাজার মাটি থেকে দখলদার সেনাবাহিনীর ওপর প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত এবং ভয়াবহ আঘাত। আতওয়ান বলেন, এই যুদ্ধ কৌশল শুধু ইসরায়েল নয়, বরং বিশ্বের সামরিক একাডেমিগুলোকেও হতবাক করেছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে। তিনি আরও বলেন, ছয়শো দিন ধরে বেনিয়ামিন নেতানিয়াহু কেবল মিথ্যা প্রচার আর বিভ্রান্তির আশ্রয় নিয়েছেন এবং বারবার গাজায় বিজয় দাবি করেছেন, অথচ বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। তার মুখভঙ্গি ও হতাশা দেখলেই বোঝা যায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আতওয়ান বলেন, ইসরায়েলের কৌশল ছিল ক্ষুধা ও ধ্বংসের মাধ্যমে গাজাবাসীকে আত্মসমর্পণে বাধ্য করা, কিন্তু এই পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এমনকি মিত্র আরব দেশগুলোর কিছু অংশ যারা ইসরায়েলের অবস্থানকে সমর্থন করেছে, তারাও আজ স্পষ্টভাবে প্রতিরোধের স্থায়িত্ব দেখে স্তব্ধ। বিশ্লেষকদের মতে, ফিলিস্তিনি যোদ্ধাদের সামরিক কৌশলের অন্যতম দৃষ্টান্ত হল গাজার নিচে বিস্তৃত প্রায় পাঁচশো কিলোমিটার দীর্ঘ সুগভীর সুড়ঙ্গ ব্যবস্থা। সর্বাধুনিক প্রযুক্তি সত্ত্বেও ইসরায়েল এই টানেলগুলো ধ্বংস করতে ব্যর্থ।
আতোয়ান সবচেয়ে বেশি বিস্মিত হয়েছেন সম্প্রতি আল কাসাম ব্রিগেডের ড্রোন হামলার ঘটনায়। পাঁচশো দিনের বেশি যুদ্ধ চলার পরও কিভাবে তারা এখনও আত্মঘাতী ড্রোন তৈরি করছে, তাতে রিকন প্রযুক্তি যুক্ত করছে এবং ধ্বংসস্তূপের মধ্য থেকে তা পরিচালনা করে ইসরায়েলি বাহিনীর ঘাঁটি ধ্বংস করছে, তা সত্যিই বিস্ময়কর বলে মনে করেন তিনি। আগুন থেকে বাঁচতে দুই সন্তানকে নিয়ে নয়তলা থেকে লাফ দিলেন বাবা। ভারতের রাজধানী দিল্লিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ বাঁচাতে গিয়ে নয়তলা ভবন থেকে লাফিয়ে পড়ে এক বাবা ও তার দুই শিশু সন্তানের করুণ মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে শহরের দরগা সেক্টর তেরো এলাকায় অবস্থিত শপথ সোসাইটির একটি আবাসিক ভবনে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে ভবনের একটি ফ্ল্যাটে হঠাৎ আগুন লাগলে মুহূর্তেই তা পুরো ভবনে ছড়িয়ে পড়ে। ভয়াবহ আগুনে আতঙ্কিত হয়ে ভবনের বাসিন্দারা দিকির দিক ছোটাছুটি শুরু করেন। অনেকেই নিরাপদ আশ্রয়ের খোঁজে বারান্দায় এসে দাঁড়ান। আগুনের ধোঁয়ায় নিচে নামার পথ বন্ধ হয়ে গেলে কেউ কেউ আটকে পড়েন নিজ নিজ ফ্ল্যাটে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে এক বাবা তার দশ বছর বয়সী ছেলে ও মেয়ে সন্তানকে নিয়ে বারান্দায় আশ্রয় নেন। পরে দুই শিশু আগুন থেকে বাঁচতে নয়তলা থেকে নিচে লাফ দেয়। তাদের তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা দুজনকেই মৃত ঘোষণা করেন। সন্তানদের লাফ দেওয়ার কিছু সময় পর তাদের বাবাও একইভাবে লাফ দেন। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও তিনিও বাঁচেননি। তবে ওই বাবার স্ত্রী এবং আরেক ছেলে সদস্য ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিসের দশটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ভবনের নিচের তলায় অবস্থানকারীরা আগুন লাগার পরপরই দ্রুত বেরিয়ে যেতে সক্ষম হন। তবে ওপরের তলায় যারা ছিলেন তাদের অনেকে দীর্ঘ সময় আটকে পড়েন। ফায়ার সার্ভিসের কর্মীরা পরে উদ্ধার কার্যক্রম চালিয়ে ভবনের অন্য বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিতে সক্ষম হন। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। শিশুদের মৃত্যু বিশেষভাবে হৃদয় বিদারক হয়ে ওঠে। স্থানীয় প্রশাসন ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। আগুন কিভাবে লেগেছিল এবং ভবনে যথাযথ অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। গাজায় মানবিক সহায়তা বন্ধ করা লজ্জাজনক কেলেঙ্কারি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গাজা উপত্যকায় চলমান মানবিক সহায়তা বন্ধ করে দেওয়াকে একটি লজ্জাজনক কেলেঙ্কারি এবং নিন্দনীয় ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, গাজায় অবিলম্বে মানবিক সহায়তার পথ উন্মুক্ত করতে হবে এবং সেখানে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। সোমবার ফ্রান্স জুড়ে প্যারিস সহ অন্তত ছয়টি শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী গাজামুখী একটি নৌকা আটকে দেয়, যেটিতে জলবায়ু আন্দোলনের পরিচিত মুখ গ্রেটা থুনবার্গ সহ মোট বারো জন অধিকার কর্মী ছিলেন। তারা গাজায় মানবিক সহায়তা নিয়ে যাচ্ছিলেন। এই বিক্ষোভগুলো আহ্বান করে ফ্রান্সের বামপন্থী রাজনৈতিক দলগুলো। France Unbowed L দলের নেতা জ্যালুক মেলস এই ঘটনাকে সমুদ্র দস্যুতা বলে আখ্যায়িত করেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, নৌকাটিতে থাকা ছয়জন ফরাসি নাগরিককে অবিলম্বে মুক্তি দিয়ে ফ্রান্সে ফিরিয়ে আনতে হবে। তার কার্যালয় থেকে জানানো হয়, ফ্রান্স সরকার এই বিষয়ে সতর্কভাবে পর্যবেক্ষণ করছে এবং যখনই কোনো ফরাসি নাগরিক বিপদে পড়েন তখনই তারা পাশে দাঁড়ায়। তিনি আরও বলেন, ইসরায়েল সরকারের উচিত এই অধিকার কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা। গাজায় দীর্ঘদিন ধরে চলা অবরোধের প্রসঙ্গে ম্যাক্রো বলেন, এই মানবিক অবরোধ একেবারে অগ্রহণযোগ্য। এটি একটি লজ্জাজনক কেলেঙ্কারি। বিশ্ববাসীর দৃষ্টি এখন গাজার মানুষের দুর্দশার দিকে ফিরিয়ে আনতে হবে। উপকূলে চীনা বিমানবাহী রণতরী, উপযুক্ত বার্তা জাপানের। জাপান উপকূলে চীনের বিমানবাহী রণতরী শনাক্ত হয়েছে। দেশটির ইওজিমার অঞ্চলের পূর্বের জলসীমায় এটি প্রথমবারের মতো যাত্রা করেছে। এজন্য চীনকে উপযুক্ত বার্তা দিয়েছে জাপান। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনের বিমানবাহী রণতরী প্রথমবারের মতো ইওজিমার পূর্বে যাত্রা করেছে বলে নিশ্চিত করেছে জাপান। সোমবার জাপানের শীর্ষ সরকারি মুখপাত্র বলেন, চীনের বিমানবাহী রণতরী লিয়াওয়িং প্রথমবারের মতো প্রশান্ত মহাসাগরে ইওজিমা দ্বীপের পূর্বাঞ্চলীয় জলসীমা দিয়ে যাত্রা করেছে। জাপানের প্রধান মন্ত্রিসভা সচিব ইয়োশিমাসা হায়াশি টোকিওতে এক সংবাদ সম্মেলনে বলেন, জাপান নজরদারি জোরদার করবে এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবে। তিনি জানান, জাপান চীনের কাছে উপযুক্ত বার্তা পাঠিয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। রয়টার্স জানিয়েছে, ইওজিমা টোকিও থেকে এক হাজার কিলোমিটার দক্ষিণে অবস্থিত। জাপানের জয়েন্ট স্টাফের এক বিবৃতিতে গত সপ্তাহান্তে বলা হয়, লিয়াওনিং অন্যান্য কিছু জাহাজের সঙ্গে ইওজিমার পূর্বে অবস্থিত দূরবর্তী দ্বীপ মিনামিতোরিশিমার কাছে জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের সমুদ্রে যাত্রা করেছে। জাপান আরও নিশ্চিত করেছে যে রোববার ইওজিমার দক্ষিণ পূর্ব জলসীমায় লিয়াওনিং থেকে ফাইটার জেট এবং হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণ করতে দেখা গেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এই রণতরীর যাত্রাকে আন্তর্জাতিক আইন ও রীতির সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ বলে উল্লেখ করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এক সংবাদ সম্মেলনে বলেন, চীন সর্বদা প্রতিরক্ষামূলক জাতীয় প্রতিরক্ষা নীতি অনুসরণ করে। জাপানকে এই বিষয়ে বস্তুনিষ্ঠ ও যুক্তিসঙ্গতভাবে বিবেচনা করার আহ্বান জানান তিনি। ট্রাম্পের বিরুদ্ধে মামলা করল ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসন। রাজ্য প্রশাসনের সঙ্গে আলোচনা না করে বিক্ষোভ কবলিত লস অ্যাঞ্জেলেসে হাজার হাজার ন্যাশনাল গার্ড ও সাতশো মেরিন সেনা সদস্যকে মোতায়েন করায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের রাজ্য প্রশাসন। সোমবার রাজ্যের রাজধানী সান ফ্রান্সিসকো শহরের ফেডারেল আদালতে দায়ের করা এই মামলায় আসামি করা হয়েছে ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়কে। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, মার্কিন সংবিধান অনুসারে প্রেসিডেন্ট নিজের ইচ্ছে অনুযায়ী যুক্তরাষ্ট্রের কোথাও সেনা মোতায়েন করতে পারেন না।
এবং ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসনের সঙ্গে আলোচনা না করেই লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড ও সেনা মোতায়েনের মাধ্যমে ট্রাম্প সংবিধান বহির্ভূত কাজ করেছেন। সেই সঙ্গে দাবি জানানো হয়েছে যে বর্তমানে ন্যাশনাল গার্ড এবং মেরিন বাহিনীর যেসব আধা সামরিক ও সেনা সদস্য মোতায়েন করা হয়েছে, তারা যেন এই বিক্ষোভ পরিস্থিতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় কিংবা ট্রাম্পের পরিবর্তে ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসনের নির্দেশ মেনে চলেন। মামলা দায়েরের পর ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল রব বনতা সাংবাদিকদের বলেন, লস অ্যাঞ্জেলেসে ট্রাম্পের ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা মোতায়েনের সিদ্ধান্ত অপ্রয়োজনীয়, বিপরীতমুখী এবং সর্বোপরি আইন বহির্ভূত। গত বিশ জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণের পর যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসন উচ্ছেদ এবং নথিবিহীন অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন ট্রাম্প। তারপর থেকে নথিবিহীন অভিবাসীদের শনাক্ত ও আটক করতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে অভিযান শুরু করে পুলিশ এবং মার্কিন কাস্টমস বিভাগের আইন প্রয়োগকারী সংস্থা আইসিই। তারই ধারাবাহিকতায় শুক্রবার দেশের পশ্চিমা অঞ্চলীয় অঙ্গরাজ্যের দ্বিতীয় প্রধান শহর লস অ্যাঞ্জেলেসে অভিযানে নামে পুলিশ এবং আইসিই। প্রসঙ্গত, প্রশান্ত মহাসাগরের উপকূলে অবস্থিত ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বিভিন্ন শহরে হাজার হাজার নথিবিহীন অভিবাসী আছেন। এদের অধিকাংশই মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে আসা। সাধারণত শহরতলি এলাকাগুলোতে তারা থাকেন।